কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। কম বেশি সারা বছরই নানা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে বিভিন্ন পুজো অর্চনা করা হয়ে থাকে। বাঙালিদের অন্যান্য পার্বণগুলির মধ্যে অন্যতম পার্বণ হলো মনসা পুজো। আর এই মা মনসার পূজাতেই মেতে উঠেছে হুড়া ব্লকের অন্তর্গত লধুড়কা গ্রামের সকল লধুড়কাবাসী। দীর্ঘদিন ধরে হয়ে আসছে লধুড়কা গ্রামে মা মনসার পুজো। জানা যায়, এই গ্রামে 10টিরও বেশি মন্দিরে মা মনসার পূজা হয়ে থাকে। লধুড়কা গ্রামের পোদ্দারপাড়ায় ব্যানার্জি বাড়ির পূজা, দত্তদের দুটি বাড়িতে মা মনসা পূজা, মাঝপাড়ার চৌধুরী বাড়ির পূজা, কৈবর্তপাড়াতে কৈবর্তদের তিনটি মন্দিরে পূজা, ছচড়াপাড়ার মা মনসার পূজা এবং ঠাকরাপাড়ার মা মনসার পূজা সহ কুমারবাড়ির মন্দিরে মা মনসার পূজা এবং সিমলাপাড়ার তিনটি মন্দিরে মা মনসার পূজা হয়ে থাকে। দুটি ঘট পূজা এবং বাকিগুলি মা মনসার প্রতিমা তৈরি করে পূজা করা হয়। মা মনসার পূজার দিন দেবীর আরাধনা করা হয় এবং এই আরাধনায় মেতে ওঠে সমস্ত লধুড়কাবাসী। এক কথায় বলতে গেলে লধুড়কা গ্রামে প্রতিটি ঘরে ঘরে সাড়ম্বর আয়োজনে মেতে উঠেছে মা মনসার পূজায়। হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.